আসসালামু আলাইকুম। SSC দুই হাজার পঁচিশ সালে পরীক্ষার্থীরা এক বিষয়ে যাদের রেজাল্ট ফেল চলে আসছে তাদের জন্য বড় একটা সুখবর জানিয়ে দিয়েছে শিক্ষা বোর্ড। এটা আমি তোমাদের জানিয়ে দিতেছি। তোমাদের এখানে যাদের এক বিষয় ফেল চলে আসছে এবং আঠাশ নাম্বার উনত্রিশ নাম্বার যারা এভাবে শর্ট পেয়েছো তাদেরকে এখানে তিন নাম্বার বা চার নাম্বার এটা অ্যাড করে কিন্তু পাশ করে দিতেছে। এটা আমি সরাসরি তোমাদের প্রমাণ সহকারে দেখাবো। এই ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণ দেখতে পারো সেক্ষেত্রে তোমরা টোটাল বিষয়টাকে জানতে পারো। তো এখানে যাদের এক বিষয় রেজাল্ট খারাপ চলে আসছে এখানে তোমাদের তিনটা বিষয় লক্ষ্য রেখে তোমাদেরকে কিন্তু পাশ করে দেওয়া হচ্ছে। মানে এখানে তিনটা বিষয় তোমাদের কিন্তু দেখতেছে। তো তিনটা বিষয়ের মধ্যে যদি তোমরা একটা বিষয় তোমাদের খাতার মধ্যে থাকে বা হচ্ছে একটা বিষয় তোমাদের যে কোনো ক্ষেত্রেই যদি একটা বিষয় শিক্ষা বোর্ডের কর্মকর্তারা দেখতে পারে সেক্ষেত্রে তোমাদের রেজাল্টটা সরাসরি পরিবর্তন করে দিয়েছে। তো এখানে যারা এক বিষয় রেজাল্ট খারাপ করেছো এক্ষেত্রে কিন্তু এই তিনটা বিষয় দেখা হচ্ছে। আর যারা হচ্ছে অন্যান্য মানে তিনটা চারটা বিষয়ে এভাবে যারা ফেল করেছে তাদের কিন্তু তিন তিনটা বিষয় দেখা হইতেছে না, এখানে তাদের জন্য একটা বিষয় দেখা হচ্ছে। তো এখানে যাদের এক বিষয় রেজাল্ট ফেল চলে আসছে এখানে তোমাদের তিনটা বিষয় লক্ষ্য রেখে শিক্ষা বোর্ড কিন্তু কাজ করতেছে। এখানে দেখো প্রথম যে বিষয়টা তোমাদের লিখিত খাতা পুনরায় আবার মূল্যায়ন করেছে, মানে লিখিত খাতার যে নাম্বারগুলো এবং লিখিত খাতায় ভিতরে যে লিখছো তোমরা এগুলো সরাসরি কিন্তু তারা মূল্যায়ন করেছে। এবং এখানে যদি দেখে যে কোনো শিক্ষার্থী শুধুমাত্র দুই নাম্বার বা এক নাম্বার এভাবে যারা লিখিত পরীক্ষার খাতায় শর্ট পেয়েছো বা লিখিত খাতায় এক থেকে দুই নাম্বার এরকম শর্টের কারণে যারা ফেল করেছো এখানে তাদের রেজাল্টটা সরাসরি কিন্তু লিখিত খাতায় এক থেকে দুই নাম্বার শিক্ষকেরা দিয়েছে এবং এটা কিন্তু শিক্ষা বোর্ডে অলরেডি কিন্তু চলে আসছে, শিক্ষা বোর্ডে এই রেজাল্টটা কিন্তু অলরেডি চলে আসছে। এবং এটা হচ্ছে এক নাম্বার কারণ, মানে যারা হচ্ছে দুই নাম্বার পর্যন্ত তোমরা শর্ট পাবে, যাদের দুই নাম্বার শর্ট হবে একটা বিষয়ে তাদেরকে এখানে সরাসরি ইনশাল্লাহ এই দুই নাম্বার দেওয়া হয়েছে বিশেষ বিবেচনায়। এবং দেখো শিক্ষা বোর্ডে তোমাদের যে খাতাগুলো চলে আসছে এখানে একটা বিষয়ের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য হবে। তো এখন দেখো এখন তোমাদের শিক্ষা বোর্ডে দুইটা বিষয় দেখতেছে, মানে প্রথম যে একটা বিষয় বললাম যে লিখিত পরীক্ষার খাতায় যারা দুই নাম্বার বা এক নাম্বার দুই দুই থেকে এক নাম্বার যারা শর্ট পাবে এটা সরাসরি দেওয়া হয়েছে। এবং তোমরা যারা অন্যান্য মানে হচ্ছে যারা হচ্ছে বেশি নাম্বার দেখা যাচ্ছে যে পাঁচ থেকে ছয় নাম্বার বা সাত নাম্বার এরকম কিন্তু নাম্বার শর্ট পেয়েছো অনেক সাবজেক্টেই, তো যাদের এইভাবে একটু বেশি নাম্বার শর্টের জন্য ফেল করেছো তোমরা বোর্ড চ্যালেঞ্জ করেছো একটা বিষয়ের ক্ষেত্রে, এখানে তোমাদের শিক্ষা বোর্ডে দুইটা বিষয় তারা দেখবে। একটা বিষয় হচ্ছে যে হচ্ছে শিক্ষা বোর্ডের কর্মকর্তারা তোমাদের নাম্বার দিবে, মানে তোমাদের লিখিত পরীক্ষার নাম্বারটা এখানে এমসিকিউতে নিয়ে আসবে, তারা একটা প্রসেসিংয়ের মাধ্যমে লিখিত পরীক্ষার নাম্বার আর হচ্ছে এমসিকিউ। তোমার যদি এমসিকিউতে শর্ট হয় কিন্তু লিখিত পরীক্ষা যদি ভালো করো সেক্ষেত্রে তোমাদের এমসিকিউ যে রেজাল্টটা ফেল চলে আসছে লিখিত খাতার যে নাম্বারটা তিন চার নাম্বার তুমি লিখিত খাতায় বেশি পেয়েছো এটা সরাসরি এমসিকিউতে চলে আসবে। বিষয়টাকে আবার ক্লিয়ার করে দিতেছি। দেখো তোমরা কিন্তু অনেকেই এমসিকিউতে ফেল করেছো, আবার অনেকেই লিখিত খাতায় পরীক্ষায় ফেল করেছে। তো এক্ষেত্রে যারা এমসিকিউতে ফেল করবে শিক্ষা বোর্ডের কর্মকর্তারা এখানে দেখবে যারা এমসিকিউতে এক থেকে তিন নাম্বার পর্যন্ত শর্ট পাবে, এটা হচ্ছে যারা লিখিত পরীক্ষার ক্ষেত্রে ভালো করবে। দেখা যাচ্ছে লিখিত পরীক্ষায় তুমি চল্লিশ নাম্বারে অ্যান্সার দিয়েছো কিন্তু এমসিকিউ তুমি পাঁচটা পেয়েছো, এক্ষেত্রে তোমার রেজাল্টটা কিন্তু ফেল চলে আসছে, তেত্রিশের উপরে পেয়েও তোমার রেজাল্টটা ফেল চলে আসছে। এভাবে যাদের হয়েছে সরাসরি লিখিত খাতা থেকে নাম্বার নিয়ে তারা প্রসেসিংয়ের মাধ্যমে এই রেজাল্টটা কিন্তু পাশ করে দিবে তোমাদের। শিক্ষা বোর্ডের কর্মকর্তারা যেভাবে রেজাল্ট তৈরি করতেছে তারা যেভাবে বলেছে আমরা কিন্তু তোমাদের সেভাবে কিন্তু জানিয়ে দিতেছি, তাই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের মূল্যবান মতামতটি কমেন্ট করবে। ইনশাল্লাহ এখানে প্রত্যেকটা শিক্ষার্থীর রেজাল্ট ইনশাল্লাহ পরিবর্তন হবে, কারণ এবছরে প্রত্যেকটা শিক্ষার্থী ভালো পরীক্ষা দিয়ে ফেল করছে এবং রেজাল্ট তৈরিতে প্রচুর পরিমাণে শিক্ষার্থীর ভুল হয়েছে বা হচ্ছে শিক্ষকের ভুল হয়েছে। এক্ষেত্রে তো অনেক আগে শিক্ষার্থীরা পাশ করবে, কিন্তু যাদের এক থেকে দুই নাম্বার শর্ট হবে একটা বিষয়ের ক্ষেত্রে তাদের জন্য বড় সুখবর জানিয়ে দিচ্ছে শিক্ষা বোর্ড। ইনশাল্লাহ তোমাদের এখানে মূল্যায়ন করবে, তাই তোমরা কোনো চিন্তা করবে না। ইনশাল্লাহ শিক্ষা বোর্ড একটা প্রসেসিংয়ের মাধ্যমে এই রেজাল্টগুলো কিন্তু তৈরি করতেছে। বর্তমানে কিন্তু তোমাদের রেজাল্টের কাজ চলমান রয়েছে। ইনশাল্লাহ আমাদের দশ তারিখের ভিতরেই ইনশাল্লাহ রেজাল্টটা প্রকাশ হয়ে যাবে। তাই সকল তথ্য আমি জানাই দিব, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে তোমাদের মূল্যবান মতামতটি কমেন্ট করবে। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কীভাবে দেখতে হয় এবং বোর্ড চ্যালেঞ্জে মানে কোনো ওয়েবসাইটে যে রেজাল্টটা দেখবে সকল কিছু কিন্তু এই চ্যানেলে দেওয়া হবে, তাই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, সাবস্ক্রাইব করে রাখবে, তোমাদের মূল্যবান মতামতটি কমেন্ট করবে। আমরা হচ্ছে সকল তথ্য কিন্তু জানাই দিই। দেখো এই তথ্যটা হচ্ছে আমাদের কাছে চলে আসছিল, আমরা সরাসরি তোমাদের ভিডিও আকারে জানাই দিলাম। একটা বিষয়ের ক্ষেত্রে যারা ফেল করেছো এখানে সুখবর জানিয়ে দিয়েছিল, আমরা কিন্তু সরাসরি জানাই দিলাম। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে তোমাদের মূল্যবান মতামতটি কমেন্ট করবে।